ইসলামে গান বাজনা নিষিদ্ধ, তাহলে হামদ নাত ওসবও কি নিষিদ্ধ? গান বাজনা বলতে, গান বলতে আমরা বুঝি বাজনা তো টোটাল নিষিদ্ধ, শুধু দফ দুই জায়গায় বৈধ, ঈদের দিনে, বিয়ের দিনে। অদ্রিবু আলাইহা বিদ্দুফুফ, নবীজি বলেছেন আলিনু হাযান নিকাহ, বিয়েগুলি এলান করে করো, ওয়াজআলুহা ফিল মাসাজিদ, মসজিদে করো, অদ্রিবু আলাইহা বিদ্দুফুফ, বিয়ের অনুষ্ঠানে দফ বাজাও, এক পেশে ঢোল, এক পেশে ঢোল বিয়ের অনুষ্ঠানে। আর ঈদের দিনে ছেলে মেয়েরা দফ বাজাতে পারে, কারণ বুখারীতে একটা হাদিস আছে, ঈদের দিনে আয়েশার ঘরে, নবীজির ঘরে দুইটা তরুণী কিশোরী মেয়ে এসে ইয়াদ্রিবনা আলাইহি বিদ্দফে, তারা রণসঙ্গীত গেয়েছে আর দফ বাজিয়েছে। নবীজি শুনে মৌন সম্মতি দিয়েছেন, কোনো নিষেধ করেন না। আবু বকর নিষেধ করেছেন, নবীজি আবু বকরকে নিষেধ করেছেন, নিষেধ করো না। ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, প্রত্যেক জাতির একটা ঈদ আছে, এটা আমাদের ঈদের দিন আমাদের ছেলে মেয়েরা একটু দফ করতে পারে। এই দুই জায়গায় দফ বৈধ, তার মানে 12 মাস দফ বাজাবো ওইটাও জায়েজ নাই, আর অন্যান্য কোনো মিউজিকের কোনো সুযোগই নাই, টোটাল হারাম। আর হামদনাত এটা তো একটা গজল, এটা ঠিক আছে, এখানে কোনো সুরসুরি নেই, কোনো অবৈধ বিষয় নাই। মিউজিক মুক্ত গান যেগুলি যৌন আবেদন মুক্ত, যৌন সুরসুরি মুক্ত, অশ্লীলতা মুক্ত, সামাজিক কোনো আবেদন আছে, কোনো আল্লাহর প্রশংসা আছে, নবীর কোনো সেখানে নবীর অনুসরণের আহ্বান আছে, এগুলি বৈধ। এটা সূরা আশ-শুআরার সর্বশেষ আয়াতে আল্লাহ বলেছেন, অশ-শুআরা ইয়াত্তাবিউহুমুল গাউন, যারা কবি এদেরকে অন্ধ বিভ্রান্তরা অনুসরণ করে। এই কথা বলার পরে আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে ওই কবিরা, ওই গায়করা যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করে, ওয়া যাকারুল্লাহ কাসীরান, তাদের কবিতায় গানে আল্লাহর কথা প্রচুর উল্লেখ করে, ওয়ান্তাসারু মিন বাদে মা যুলিমু, কাব্যের মাধ্যমে গানের মাধ্যমে তারা শত্রুদের, ইসলামের দুশমনদেরকে প্রতিহত করে। যারা গান দিয়া কবিতা দিয়া ইসলামকে ঘায়েল করে, এরা পাল্টা গান রচনা করে ইসলামের শত্রুদেরকে প্রতিহত করে। এই চার গুণ যেই কাব্যে যেই গানে আছে, 1 নম্বর ইমানের কথা আছে, 2 নম্বর আমলে সালেহের কথা আছে, 3 নম্বর আল্লাহর প্রচুর জিকির আছে তার গানের মধ্যে, 4 নম্বর সেই মূলত এই গানের মাধ্যমে ইসলামেরই কোনো একটা ইসলামের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগকে সে খণ্ডন করছে। এই চার গুণ সম্পন্ন কোনো হামদ নাত গান থাকলে মিউজিক মুক্ত, এটা বৈধ। এটা কি? এটা বৈধ। তারপরেও খুব বেশি অভ্যস্ত হওয়ার দরকার নেই, কোরআন শোনার অভ্যস্ত হবেন। কোরআন ব্রেইন চার্জার, মানব ব্রেইনের চার্জার হলো কোরআন। কোরআন যখন পড়ে, আধুনিক বিজ্ঞানীরা বলছেন কোরআন তেলাওয়াতের সাথে সাথে কোরআন থেকে কতগুলো ইন্টেলেকচুয়াল ওয়েব, বুদ্ধিবৃত্তিক কতগুলি তরঙ্গ কোরআনের শব্দ থেকে বের হয়, এগুলি ব্রেইনে ঢুকে, হার্টে ঢুকে, গোটা দেহে ঢুকে ট্রিলিয়ন সেলকে চার্জযুক্ত করে দেয়, জীবন্ত করে দেয়, প্রাণবন্ত করে দেয়, ইনফরমেশন ডাউনলোড করে দেয়, ইনস্টল করে দেয়, আপনাকে জ্ঞানী করে তোলে। অতএব কোরআনের কোনো বিকল্প নেই। বিশ্বের সবচেয়ে বড় সঙ্গীত হলো কোরআন, এর চেয়ে বড় কোনো সঙ্গীত পৃথিবীতে নেই।
মিশরের একজন সুর বিজ্ঞানী বলছেন, আমি সারা বিশ্বের হাজার হাজার গানের সুরকে পরীক্ষা করে দেখেছি, কোরআনের মতো মহাকালজয়ী আরেকটা সুর পৃথিবীতে আর নাই। এটা খ্রিস্টান বিজ্ঞানীর তথ্য।